বুলু একাগ্রহে একটি উপন্যাস পড়ছিল ডোর বেল বেজে উঠল বিস্ত্রী আওয়াজ এই বেলটার বুলু জানত কে আসবে তার ছাত্র প্রণবেশ বারো ক্লাসে পড়ে সামনেই পরীক্ষা বুলুর কাছে ইংরেজি পড়তে আসে ছাত্রটি আসবে জানা থাকা সত্ত্বেও সে বিরক্ত বোধ করলো আজ বাড়ির সবাই একটা বিয়ে বাড়ি গেছে মস্ত ফাঁকা বাড়িটাতে একা যে কি ভালো লাগছে বিয়েবাড়ির নামে তার কম্প দিয়ে জ্বর আসে বৃষ্টি লাগে সে যে গুজে ঘামতে ঘামতে যাও হাঁ করে বসে থাকো খাবারের জন্য খেয়ে দেয়ে ঢেঁকুর তুলতে তুলতে এই ট্যাক্সি ট্যাক্সি করে কেবল ছুটোছুটি ছোট থেকে সে বিয়েবাড়ি ব্যাপারটা সহ্য করতে পারে না কিন্তু ছোট থাকতে তো আর নিজের ইচ্ছে খাটানো যায় না যায়ও নি মা ঠাকমা জোর করে নিয়ে গেছেন এখন বলা যায় অনেকটাই স্বাধীন এখন আর কেউ জোর করে না তাকে করার দরকারই বা বাড়ি ভর্তি কত লোক সবাই গেলে খোঁজি বা কে করবে এ বাড়িতে লোকসংখ্যা বেশ উল্লেখযোগ্য বাবা কাকা মা কাকিমা দাদু দিদা আর ভাই কোনো কিছু কম নেই খুঁট্টো তো ভাই বোন চারটি আর তারা নিজেরা তিনটি তার বড় দিদির বছর দুই আগে বিয়ে হয়ে গেছে দাদু এখন তার বিয়ে দিতে ব্যস্ত দাদু জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী ওকালতি করে যথেষ্ট টাকা জমিয়েছেন বাবা কাকাদেরও যোগ্য করেছেন নিজের পাঁচটি মেয়ে এবং বড়নাতনি টুলুর বিয়ে দিয়েছেন এখন বুলুর পালা তিনি জানেন এই নাতনিকে বিয়ে দিতে একটু বেশি টাকায় খরচ হবে বুলুর রঙ কালো এ বাড়িতে আর সব মেয়েই ফর্সা বুলুই কালো রং কালো হলে কি হবে দাদু বলেন এই কালো নাতনি আমার আলো মুখ চোখ সত্যি খুবই সুন্দর তবু কালো মেয়ের বিয়ে দিতে দেশে তো বেশি টাকা লাগেই এ আর নতুন কথা কি নতুন কথা যেটা বুলু যথেষ্ট জোরের সঙ্গে যে হাত ঘোষণা করেছে যারা ছেলেদের বিয়ে দিয়ে টাকা নেয় তারা অশিক্ষিত বড় সেই রকম বাড়িতে যে যেতে নারাজ এই একই হাতে তার অনেক ভালো ভালো সম্বন্ধ ভেসে গেছে এবার দাদু যে একটা নতুন পদ্ধতি নিয়েছেন সেটা সে জানত না তাই একটা বিয়ে একদম ঠিক হয়ে গিয়েছিল যদি সেই বিয়ে হতো তবে আজকের তারিখেই হয়ে যেত বুনু বিবাহে উৎসুক নয় সে ভেবেছিল এম এ পাস করে একটা কাজ নেবে কাজ করতে করতে যদি এমন কারো সঙ্গে দেখা হয়ে যায় যাকে তার নিজের পছন্দ তাকেই বিয়ে করবে কিন্তু এই বাড়িতে সে স্বাধীনতা নেই নানা মনি নানা মত তবে ও সব হয়তো অগ্রাহ্য করতে পারতো কিন্তু দাদুর কথা সে ফেলতে পারত না সংসারে সেও যেমন প্রিয়তমা নাতনি দাদুও তেমন তার প্রাণের বন্ধু তাছাড়া দাদু তাকে জোরও করেন না অনুরোধ করেন আমার বয়স হয়ে গেছে কবে মারা যায় এসব বলে সেন্টিমেন্টাল টাচও দেন বলু স্বাধীন উপার্জনে বিশ্বাসী এতখানি লেখাপড়া শিখে কোথাও গিয়ে অন্যের উপার্জনে পোষা বেড়াল হবে এটা ভাবতে তার আত্মসম্মানে লাগে তবে আর পয়সা খরচ করে লেখাপড়া শেখালে কেন বারো বছরে গৌরীদান করলেই তো ল্যাটার চুকে যেত বর্তমানে যে ছেলেটির সাথে তার বিবাহ স্থির হয়েছিল এটাতে তার খুব বেশি আপত্তি করার কিছু ছিল না ছেলেটি বিলেত প্রবাসী সেখানেই সে চাকরি করে এবং যৌতুকাদির কোনো প্রশ্ন নেই চাহিদা শুধুই একটি সুযোগ্য কন্যা যার কিছু শিক্ষা দীক্ষা আছে বুলুর মনটা টানার একটি বিশেষ কারণ ছিল বিলেত প্রবাসী শুনে তার উচ্চভিলাষী মন বলেছিল উচ্চতর শিক্ষার সেটা একটা সুযোগ হবে এই ভেবেই রাজি হয়েছিল তার উপরে ছেলের যে পাত্রিব্যটিত অন্য কিছুর প্রতি লোভ নেই সেটা একটা মস্ত কথা খবরের কাগজে বিজ্ঞাপন দেখেই ঠিক করেছিলেন দাদু যদিও সে সেটা জানত না যদিও পাত্রপক্ষ তাকে দেখতে এসেছিলেন তারও চেহারার মধ্যে একটা ভদ্রতার আবরণ ছিল বিয়ে ঠিক হয়ে যাবার পরে যেন এমনি বেড়াতে এসেছেন এভাবেই জনাতিনেক স্ত্রী পুরুষ এসেছিলেন বুলু বুঝতেও পারেনি এরাই তাকে দেখতে এসেছেন তারপর সব ঠিক হয়ে যাওয়ার পরে একদিন একটা চিঠি হাতে পড়ল তার দাদুকে লেখা একটা পোস্টকার্ড তাতে লেখা ছিল আপনি যে সম্মান রক্ষার্থে বউ ভাতের খরচ বাবদ ষোলো হাজার টাকা দিচ্ছেন এবং অলংকার বাবদ পঞ্চাশ ভরি সোনা দিচ্ছেন আমার স্ত্রী বলছেন সেই সঙ্গে আরও ভরিদশেক সোনা দিয়ে মাথার মুকুটটাও যদি করে দিতেন তাহলে খুব ভালো হয় বুঝতেই পারছেন এই কালো মেয়ের যে এমন একটা পাত্রের সঙ্গে বিয়ে দিতে রাজি হয়েছি সেই তুলনায় এই টাকা কিছুই নয় যদি এমন হয় মাথার মুকুটটা দিতে অসুবিধে থাকে তাহলে ষোলো হাজারের জায়গায় একেবারে কুড়ি হাজার করে দিলেই আমরা না হয় করিয়ে নেব এই চিঠিটা পড়ে সে রেগে খুন হয়ে গিয়েছিল দাদুর ওপর গিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়ে কেঁদে অস্থির তারপর দাদুর হয়ে নিজেই একটা চিঠি লিখল সবিনয় নিবেদন মানুষ মানুষই সে কখনো আলু পটলের পাইকারি নিলামে চড়তে পারে না আপনারা এইরকমই বলেছিলেন কার্য তো অন্যরকম করছেন শুধু যে সেটা অভদ্রতা তাই নয় এই কার্য আপনাদের অনিত্য ভাষণের পর্যায়েও পড়ে বিয়ে করব আমি আমার দাদু জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী নয় সুতরাং তিনি আপনাদের ষোলো হাজার টাকা নগদের বদলে কুড়ি হাজারই দিন অথবা পঞ্চাশ ভরি সোনার বদলে ষাট ভরি দিন এ বিবাহ হবে না এবং এ নিয়ে আর পত্র বিনিময়েরও প্রয়োজন নেই নমস্কারান্তে বনলতা চৌধুরী সেও এই চিঠিটি একটি পোস্টকার্ডেই লিখল ফাল্গুন মাসের শেষ কি সুন্দর হাওয়া দিচ্ছে তার মধ্যে এমিলি বন্টের বইটা তাকে যেন স্বর্গ সুখ দিচ্ছে একজন লেখিকা বটে সত্যি বইয়ের ফাঁকে আঙুল গুঁজে দরজাটা খুলে দিয়ে বলল এসো তারপরে আগন্তুকটির দিকে তাকিয়ে থমকে গেল নেহাতি একজন অচেনা একটি যুবক যুবকটি গম্ভীর গলায় বলল এটা জ্ঞানেন্দ্রমোহন চৌধুরীর বাড়ি তো বুলুও গম্ভীর গলায় জবাব দিল হ্যাঁ তিনি বাড়ি নেই আগে না এই মুহূর্তে আমি ব্যতীত আর কেউ বাড়ি নেই আপনি কে এই প্রশ্নে বুলু একটু ভয় পেল চেহারাটা ঠিক গুন্ডার মতো না হলেও বলা যায় না কি মতলবে এসেছে বাড়িতে যে এখন একেবারেই একা লোকটা তো ঢুকে যা খুশি করতে পারে এই জন্য মা তাকে একলা রেখে কখনো কোথাও যেতে চান না কিন্তু দরজা সে খুলে ফেলেছে এখন সে পিছিয়ে চলে গেলে চলে না কিছুটা রূঢ় গলায় বলল সেটা জানা কি আপনার খুব দরকার ছেলেটি বলল আগে হ্যাঁ বুলু আবার বলল আমি এমন কোনো স্বনামধন্য ব্যক্তি নই যে আমার পরিচয়টা আপনাকে দিলেই আপনি চিনতে পারবেন ছেলেটির চশমা পড়া চোখে একটা হাসি ঝিলিক চমকে উঠল বলল আমি তো কোনো সনামধন্য লোকের কাছে আসিনি এ বাড়ির একটি মেয়ের সঙ্গে আমার খুব দরকার বুলু বলল শুনুন কিছু মনে করবেন না আপনার দরকার থাকলেও সেই মেয়েটির এখন আপনার সঙ্গে কোনো দরকার নেই দরজাটা সে ঠাস করে বন্ধ করতে গিয়েছিল ছেলেটি দুপা ঘরের মধ্যে ঢুকে পড়ে বলল আরে আপনি কি আমাকে ভয় পেয়েছেন নাকি আমার চেহারাটা কি এতই ভয়াবহ আরও দুপা ঘরের মধ্যে এগিয়ে এলো একটু বসি কি বলেন বুলু অসহায়ের মতো বলল এক্ষুনি আমার একজন ছাত্র আসবে মানে বেশ তো আসুক না এজন্য আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন নিজেই এসে ছেলেটি বসে পড়ল সামনের কোচের উপরে এক সেকেন্ড ভেবে নিয়ে বলল আপনি কি বিদেশে যাওয়ার জন্য স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলেন আমার যতদূর মনে হচ্ছে আপনি সেই মেয়ে যার নাম বনলতা চৌধুরী বুলু চমকে গিয়ে জিজ্ঞেস করলো আপনি কি করে জানলেন কেন জানবো না আমি তো সেই সংস্থা থেকেই আসছি ও আপনি সেই সংস্থা থেকেই আসছেন আমি তো আপনাদের অফিসে একাধিকবার গিয়েছি আপনাকে তো কখনো দেখিনি আল্লাতে গদগদ সর স্বর ছেলেটি মনে মনে হেসে ভাবলো ঠিক জায়গাতেই ছিপটা ফেলেছি বলল তাহলে আমার কোনো ভ্রম হয়নি কি বলেন কি বিষয়ে আপনার নামই যে বনলতা চৌধুরী ঠিকই বলেছি তো হ্যাঁ ঠিকই বলেছেন আপনি আমাকে না দেখলেও আমি আপনাকে দেখেছি ওই অফিসেই ধরে নিলেই হয় কিছু খবর আছে নিশ্চয় নইলে আর এখানে আসবো কেন কি খবর বলুন তো ওরা মানে এখানকার যিনি আমেরিকান কনসোলেটেড কালচারাল অফিসার তার কাছেই খবরটা এসেছে কিন্তু কে নাকি বলেছে আপনি বিয়ে করছেন সেই জন্য স্কলারশিপ পেলেও আপনি যাবেন না নিশ্চয় যাব আর বিয়ে আমি করছিও না তাহলে সেটা ভুল খবর একেবারেই ভুল কিন্তু এই স্কলারশিপের আবেদন তো আমি অনেক আগেই করেছিলাম জানি বিয়েতে আপনি ফার্স্ট ক্লাস পেয়ে এখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে এমে দিলেন ঠিক বলেছেন ভয় কাটলো তো এবার ভয় কিসের ভয় গুন্ডার ভয় হাসলো ছেড়েটি এসব গুন্ডা ফুন্ডা ভয় করি না একটা উপন্যাস পড়ছিলাম এমন জায়গায় এসে সুর কেটে গেল যে রেগে গিয়েছিলাম কার উপরে প্রণবেশের উপরে সে আবার কে ওই প্রণবেশই তো আমার ছাত্র তারপর কি খবর পেয়েছেন ওরা বলুন খবর তো ভালো ওই স্কলারশিপটা আপনি পাচ্ছেন কিন্তু আমি তো কোনো চিঠি পাইনি পাবেন আগে অফিসে খবর আসে তারপর চিঠি আসে ও তাই বুঝি তাহলে বিয়ের খবরটা ভুল একদম চা খাবেন না না বসুন না আপনি চা আমি খেয়ে এসেছি অধিকান্ত নাদশয়ে আপনি বুঝি খুব চা ভালোবাসেন ভীষণ চার পাঁচ কাপ খাই খাই মা রাগ করেন তাহলে আমার আছিলাই নিজেরও এক কাপ হতো না যা বলেছেন আপনার বিয়ের খবরটা আমিও কিন্তু জানতাম আপনি আপনি কি করে জানতেন আমি তো সব জানি কি জানেন বিয়ে হলে যে আজকের তারিখেই হতো তাও জানি ও মা আমি চিনি কিনা ওদের কাদের নীলাঞ্জনদের ও গম্ভীর হয়ে গেল বুলু কিন্তু বিয়েটা ভাঙল কেন বলুন তো ও সব ব্যক্তিগত কথা শুনে কি লাভ আপনার নীলাঞ্জন আমার খুব ভালো বন্ধু কিনা তাহলে তার কাছেই জেনে নেবেন সব আপনি যে জন্য এসেছেন সে সংবাদটাই সবিস্তারে বলুন সবিস্তারে আর কি ডক্টর স্মিথ বললেন আপনার আবেদন গ্রাহ্য হয়েছে স্কলারশিপের অঙ্কটাও খুব ভালো আপনি গ্রহণ করলে ওরা সেটা খুশি হয়ে দেবেন মাঝখানে আপনার বিবাহের নিমন্ত্রণপত্রটি পত্রটি অফিসে আসতেই ওরা কিছুটা দ্বিধান নিত আমার বিবাহের নিমন্ত্রণ কে দিয়েছে পাত্রপক্ষের লোকেরা তারা ওদের চেনেন নাকি এখানকার কালচারাল অফিসার ডক্টর স্মিথ নীলাঞ্জনের বন্ধু সম্ভবত সেই জন্যই দিয়েছে কি অন্যায় এতে আর অন্যায় কি বন্ধুকে বিয়ের চিঠি তো সবাই দেয় কিন্তু এ বিয়ে তো ভেঙে গেছে কই নীলাঞ্জন তো আমাকে বললো না সে কথা উনি কি এসে গেছেন নাকি যার বিয়ে সে না এলে চলবে কি করে একবার যদি ছেলেটাকে পেতাম ঠোঁট কামড়ালো বুলু কি করতেন ছেলেটা হাসল বড় বড় করে নিঃশ্বাসে বুলু বলল অপমানের বদলা নিতাম ওরে বাবা আপনি দেখছি সাংঘাতিক মেয়ে ওসব সব বদলা টদলা কী কথা যাকে আপনি চেনেন না তার বিষয়ে এসব কি বলছেন না না এরকম কথা বলা আপনার উচিত নয় চিনি না খুব ভালো করে চিনি এতদিন বিদেশে আছেন তার ফলে শিক্ষা সভ্যতা বলে কোনো বোধ জন্মেছে বলে তো আমার মনে হয় না লোকটা ভীষণ মিথ্যেবাদী ইস না না এসব মন্তব্য আমি সহ্য করতে পারছি না আপনি কি জানেন যখন আমরা একসঙ্গে পড়তাম ওর সত্যবাদিতা নিয়ে ওকে কী জ্বালান জ্বালাতাম তাহলে বলবো ওর সত্যবাদিত তো ছাগলে মুড়ে খেয়েছে যাগে এসব কথায় আমার কি দরকার তাহলে আপনি বলছেন বিয়েটা আপনাদের ভেঙে গেছে নিশ্চয় একশো বার কিন্তু যোগার যন্ত্র তো বোধহয় সবই হয়ে গিয়েছিল তাতে কি? নীলাঞ্জন তো বললো ঠিক করা বিয়ে আবার ভাঙে নাকি শুধু তারিখটা বদলেছে এই কথা বলেছেন উনি নিজে মুখে বলেছে স্পর্ধার একটা সীমা থাকা উচিত আমি কালো কি ফর্সা ওরা আগে জানতেন না কেন জানবেন না কালো বলে তো কোনো আপত্তি নেই ওর তাছাড়া আপনাকে তো ও দেখেছে আমাকে দেখেছে ওর আগ্রহেই তো বিয়েটা হচ্ছে উহ কি মিথ্যেবাদী সাত সমুদ্র তেরো নদী পাড়ে বসে টেলিস্কোপ দিয়ে দেখেছে বোধ তা কেন আপনি যেবার বিয়েতে ভর্তি হলেন সেবারই তো আমরা এমে দিলাম তাহলে আপনিও আমাকে দেখেছেন কতবার তবে আর জিজ্ঞেস করলেন কেন আমি কে অনেক দিন আগে তো ঠিক বুঝতে পারিনি আপনারা ছেলেরা মেয়েদেরা তো অপমান করেন কেন বলুন তো শিক্ষা কি আপনাদের এতটুকু অগ্রসর করতে পারেনি অপমান অপমান কেন করব নীলাঞ্জনও তো আপনাকে অপমান করেনি এ সমস্ত কথা সে ভাবতেই পারে না বুলো অন্যমনস্ক হয়ে সগুপ্তির মতো ক্ষুব্ধ গলায় বলল এত খারাপ লাগে মনে হয় সত্যি মেয়েরা সমাজে যেন গরু বাছুর তা ঠিক সমাজের দোষ আপনি একশো বার দিতে পারেন সেই জন্য ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করা উচিত নয় ভাগ্যগুনে একটা চিঠি যদি না আমার হাতে পড়তো আমি ওই গরু বাছুরের মতো বিকিয়ে যেতাম ঈশ্বর আমাকে রক্ষা করেছেন তারপরে দাদুর সঙ্গে আমি তুমুল ঝগড়া করেছি সারা বাড়ির লোকের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম কেন কেন আবার উনিও তো লুকিয়ে লুকিয়ে ছেলেপক্ষর সঙ্গে দেনা পাওনা ঠিক করেছিলেন আমার ভাগ্য আর আপনার ভাগ্য দেখছি খুব মিলে যাচ্ছে কি রকম আমাকেও তো ওরকম নিলামে চড়িয়েছিলেন আমার পিতামাতা ওই পোস্ট কার্ডটা হাতে না পেলে আমারও তো অপমানের চূড়ান্ত হতো পোস্টকার্ড কোন পোস্টকার্ড পোস্টকার্ড না হয়ে যদি খাম হতো আমি নিশ্চয় খুলতাম না বাইরে দাঁড়িয়েছিলাম পিয়ন আমার হাতে দিয়ে গেল পকেটে হাত দিল ছেলেটি বলল এই যে দেখুন সেই পোস্টকার্ড বনলতা হাতে নিয়ে দেখলো তার লেখা সেই পোস্টকার্ড অবাক চোখে তাকাল ছেলেটি সহাস্যে বলল তারপরেই ছুটে এলাম ক্ষমা চাইতে আর সেই সঙ্গে ভাঙা বিয়েটা যদি জোড়া লাগানো যায় সেই চেষ্টা করতে তাহলে আপনি আমি নীলাঞ্জন ক্ষমা পাবো কি ভাঙা বিয়েটা কি জোড়া লাগানো সম্ভব তাহলে ওই স্কলারশিপের কথাটা কি বুলুর ঘোর তখনও কাটছে না নীলাঞ্জন বলল হ্যাঁ সেটাও ঠিক স্মিথ আমার খুব ঘনিষ্ঠ বন্ধু খবরটা সে পেয়েছে এবং আমাকেও দিয়েছে তবে স্কলারশিপটা মার্কিন দেশের আর আমি থাকি ইংরেজের দেশে আপনি রাজি থাকলে বিয়ের পরে আমি চেষ্টা চরিত্র করে না হয় চলে যাব সেখানে এখন সব আপনার হাতে আপনি যা বলবেন তাই হবে এতক্ষণে দিশেহারা বুলু নীলাঞ্জনের চোখ থেকে চোখ সরিয়ে নত দৃষ্টি হল নিজের লেখা পোস্টকার্ডটা কুটি কুটি করে ছিঁড়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিল নীলাঞ্জন বলল ছিঁড়লেন কেন অস ফুটে বলল রাখার কি আর কোনো দরকার আছে এই সময় খোলা দরজার পর্দা সরিয়ে প্রণবেশ ঢুকে এলো নীলাঞ্জন মনে মনে বলল ইস কি সুন্দর বিকেলটা নষ্ট করে দিল ছেলেটা